কথা সুখী শ্রবণে, পাল সুখী পবনে, ছাতা সুখী বর্ষাতে।
গত এগারো এপ্রিল মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত চলচ্চিত্র রাজকুমার। মুক্তির পর চলচ্চিত্রটি বেশ সাড়া ফেললেও ইতিবাচকের পাশাপাশি নেতিবাচক মন্তব্যেরও শিকার হচ্ছে চলচ্চিত্রটি। পরিচালক হিমেল আশরাফ এবং অভিনেতা শাকিব খানের একত্রিত দ্বিতীয় কাজ এটি। চলচ্চিত্রটিতে শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন mahiya mahi, পিতার চরিত্রে অভিনয় করেছেন তারিক আনাম খান এবং স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী কোটনি কফি। বাণিজ্যিক ধারা চলচ্চিত্র রাজকুমার দর্শকদের মনে যথাযথ জায়গা করে নিতে সফল হয়েছে। বাড়ানো হয়েছে চলচ্চিত্রটির শো টাইমও। চলচ্চিত্রটি দেখে Kaushik Ganguly movie lovers of Bangladesh গ্রুপটিতে লিখেছেন, পজিটিভ দিক বেশ কিছু আছে মানেই সিনেমাটা ভালো হয়ে যায় না। সিনেমায় যখন চিত্রনাট্য আর অভিনয় দুইটাই ভালো হয় তখনই সিনেমাটা উপভোগ্য হয়ে ওঠে। রাজকুমার সিনেমার ট্র্যাজেডি হোক সেটা সমস্যা না, কিন্তু দ্বিতীয় অংশের চিত্রনাট্য খুব ধীর গতির, কোথাও যেন চমক দিতে পারছিল না সিনেমাটা। অপরদিকে মাহমুদ অনিক লিখেছেন, মুভিটা আমার বেশ ভালো লেগেছে। মুভিটা দেখেছি আজ সিলভার স্ক্রিনে। মুভির ডিরেকশন খুব দারুণ ছিল। মুভিতে শাকিব খান অস্থির অভিনয় করেছে, তার অভিনয় দেখার মতো ছিল। মুভির গল্পটা বেশ সুন্দর করে সাজিয়েছে গল্পের পরিচালক হিমেল আশরাফ। জাহিদুল ইসলাম লিখেছেন, শেষ কবে বাংলা সিনেমা দেখে প্রাণ জুড়িয়ে গেছে মনে নেই। সেই প্রাণ জুড়িয়ে যাওয়ার মতনই সিনেমা শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমা। সিনেমা তো এমনই হওয়া উচিত যে সিনেমা দেখে দর্শক হাসবে, কাঁদবে এবং ভালোবাসার মোহনায় ভেসে যাবে। সেই ভালোবাসা হতে পারে দেশের প্রতি অথবা প্রিয়জনের প্রতি।